গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো দেশে যা দুর্নীতি চলছে, ভালো থাকাটা মানে খুব একটা টাফের ব্যাপার হয়ে যাচ্ছে। মানে এই ভালো এই খারাপ সব নিয়েই এখন থাকতে হচ্ছে, কিচ্ছু করার নেই। যাই হোক, কলিযুগ মানে নামে আছে না কলিযুগ, তো সেটাই হচ্ছে সমস্যা। যাই হোক, তো দেখো আজকে সকালবেলা একটু চা করছি। তো অনেক দিন ধরেই আমাদের ঘরে চা হচ্ছিল না। তো মা যখন একা থাকতেন খুব একটা চা মানে একা একা করে খেতে খুব ভালোবাসেন না, তো যার জন্য ভাবলাম যে না। আর রিক মাঝে মাঝে একটু চা খায়, আমাদের তো প্রত্যেক দিন চায়ের কোনো মানে চা হয় না, তো হলেই সপ্তাহে একবার কি দুবার এরকম করে চা বানাই। তো আর লিকার চাই। আর বাপের বাড়িতে থেকে এমন একটা অভ্যাস হয়ে গেছিলো, মানে অভ্যাসটা মানে কি, মানে এই সপ্তাহে একবার দুবার খেলেও লিকার চাটাই খেতাম, তো ওর জন্য অভ্যাস হয়ে গেছে লিকার চা। আর আমার রিকও কিন্তু দুধ চা খায় না, ওরও অভ্যাস হয়ে গেছে লিকার চা। আর মা তো দুধ চা একদমই কোনো প্রশ্ন উঠছে না, মা তো লিকার চাই খান, যার জন্য সবাই লিকার চা খায়, তো সবার জন্যই অল্প করে লিকার চা বানাচ্ছি। মানে আমিও আজকে খাবো, আমি এর আগে একবার বানিয়েছিলাম কিন্তু আমি খাইনি, তো আজকে আমি একটু খাবো চা। মাঝে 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 খাই। তো আমার একটা খুব একটা মিষ্টি লাগবে, মা আবার মিষ্টি খান না, ওর জন্য মিষ্টি কম দিয়েই করেছি, আর আমি পরে মিষ্টি নিয়ে নেব। তারপর দেখো, তো এদিক তো পুরো মানে কি বলবো, ও তো এক কাপ দু কাপ চা ফেলবেই, মানে ওর সামনে যদি চা রেখে দাও, মানে ও খাওয়া দূরের কথা, ও মানে ওর একটা কী বলতো আনন্দেই সে মানে কিছু না কিছু একটা করে ফেলবে, এরকম একটা ব্যাপার। ওর জন্য এই যে দেখো আগে নিয়ে গিয়ে চাটাকে বসাবো, ঠান্ডা করব, তারপরে কিন্তু আমি ওদেরকে ডাকবো। তো রিক তো শুনবেই না, ও তো বসেই যাবে। যাই হোক দেখো এখানে চা নিয়ে নিচ্ছি তিনজনের, আর এখানে কিছু বিস্কুট নিয়ে নিচ্ছি। রিক কিন্তু চা দিয়ে মানে চায়ে যে বিস্কুট বুড়িয়ে বুড়িয়ে খাওয়া হয় ওটা সে খুব ভালো পারে, মানে খাবে না কি করে বলো তো, মানে আমরা যেভাবে খাই ও সেটা মানে সেরকম খাওয়ার চেষ্টা করে। ও কিন্তু চা দিয়ে বিস্কুট খুব একটা খেতে পছন্দ করে না, ও দুধ দিয়েও বিস্কুট খেতে পছন্দ করে না, ও জল বিস্কুট খেতে খুব পছন্দ করে। এখানে দুই রকমের বিস্কুট নিয়ে আমরা চা খেয়ে নিয়েছি। তারপরে দেখো এতটা রোদ হয়েছে আজকে, কি বলবো, মানে এই কদিন ধরে যেভাবে বৃষ্টি হয়েছে আজকে বিশাল রোদ, মানে গা পুড়ে যাচ্ছে, এত জোরে রোদ বেরিয়েছে। সকাল সকাল উঠেই সবার ঘরে জামা কাপড় কাচা হয়ে গেছে, আর আমাদের দেখো কি অবস্থা। আমি তো মানে সকালবেলা একবার বৃষ্টি হয়ে গেছিলো, তারপরে এই রোদ, কি বলবো। আমি তো ভেবেছি যে আমি মানে জামা কাপড় ভিজিয়ে দিয়েছি, কাচা হয়েছিল না, ভাবলাম যে আমি ফেসে গেছি, কিন্তু একদমই না। তারপরে দেখি বিশাল রোদ হয়েছে, তো ওর জন্য দেখো আমি সব জামা কাপড়গুলো কেচে যে শুকিয়ে দিয়েছি। আর রিক চলে এসছে আমার সাথে, ও আমাকে হেল্প করছিল। সকালবেলা একটা কাচা হয়েছে, ওগুলো শুকিয়ে নিয়েছি, ওগুলো শুকিয়ে উঠিয়ে নিয়েছি, তারপরে এগুলো মেলেছি। রিকের অনেক জামা কাপড় হয়ে গেছিলো এখানে, কারণ যেহেতু কালকে জামা কাপড় কাচা হয়েছিল না তার জন্য। তারপরে এসে আমার আজকে অনেকটাই লেট হয়ে গেছে কাছাকাছি করতে গিয়ে। তারপরে এখানে দেখো রান্না করব আজকে। তো এই যে দেখো মাছ নিয়েছি, মাছ এনেছি, আর এখানে হয়েছে কাঁকড়া। কাঁকড়াটা আমি এনেছি আর মাছটা একজনের ঘর থেকে দিয়েছে। তো কি করব, তো রিকের জন্য ভাজা করব ভাবলাম। তারপরে এখানে নিরামিষ তো আজকে করতেই হবে, কারণ মা তো নিরামিষ খান। আজকে না, প্রত্যেক দিনই আমাদের নিরামিষ তরকারি করতে হয়, মা যেহেতু মাছ খান না, আর তার জন্য আমি মাছ আনি না, মাঝে মাঝে মাছ আনি। তো এই যে দেখো নিরামিষ তরকারি এখানে ভাজাভাজি করে নিয়েছি, 2-3 রকমের ভাজাভাজি করে নিয়েছি। আর এখানে একটা সবজি তরকারি করছি বড়ি দিয়ে, ঢ্যাঁড়স দিয়ে আলু বেগুন বড়ি দিয়ে একটা সবজি তরকারি করেছি। আর এখানে সব রকমের ভাজাভাজি রয়েছে, এটা মায়ের হয়ে যাবে। আর বড়ি ভাজা রেখেছি। আর এখানে আমাদের কাঁকড়ার তরকারি আর মাছ ভাজা, ব্যাস। আর মাছের ঝাল করব, তো এটুকুতেই হয়ে যাবে। এই দেখো কাঁকড়ার তরকারি আমার কিন্তু হয়ে গেছে, অনেকটাই লেট হয়ে গেছিলো আজকে রান্না করতে। আর আমি রান্না যেদিনকে লেট হয়ে যায় আমি মানে ভিডিও করতে ভুলে যাই আমি, রান্না যেদিনকে লেট হয়। তো যাই হোক, আজকে মনে পড়ে গেল খেতে বসার আগে, তো তার জন্য তোমাদের সাথে একবার শেয়ার করে দিলাম। এই যে মাছের ঝাল করেছি, মাখো মাখো টাইপের করেছি। আর এটা পার্শে মাছ তো, ছোটো ছোটো যে পার্শে মাছ, তো ওগুলো খেতে খুব ভালো লাগে। আর নিরামিষ তরকারি তোমাদের দেখিয়েছিলাম। তারপরে এটা হচ্ছে সন্ধ্যাবেলা, কদিন আগে বেকারি এসেছিলো, তো বেকারির থেকে আমরা খুব একটা আগে নিতাম, এখন আসার থেকে নেওয়া হয়েছিল না একদমই। তো ওর জন্য বিস্কুট বলে চিৎকার করে, আর রিক তো বিশাল আনন্দ পায় যে দাঁড়াও দাঁড়াও। আমরা ঠিক আছে তুমি দাঁড়াতে বলো, কিছু একটা নেব। তারপরে একটা বিস্কিট নিয়েছিলাম। আর এখানে এই যে এটা কালকে আনা হয়েছিল, সকালবেলা যে বিস্কিট এনেছিলাম, তারপরে এনেছিলাম এখানে কেক। তো এই যে কেকটা এখন আমি কাটছি, এই কেকটা এখন খাবো সন্ধ্যাবেলা, কারণ সকালবেলা চা দিয়ে বিস্কুট খাওয়া হয়েছিল, সকালবেলা আর কেকটা এনেছিলাম না, তো ওর জন্য রিক আর আমি এখন এই কেকটা খাবো। তারপরে দেখো রিক কেক খাওয়ার পরে এই যে রাত্রে, মানে রাত্রে না, এটা সন্ধ্যার পরে একটু উপমা বানাচ্ছি। তার কারণ হচ্ছে মানে রিকের একটা পেট ভরা খাবার তো দরকার সন্ধ্যার সময়। রাত্রে সে খায় 10টা 10:30 হয়ে যায়, আর কেক খেয়েছিল সেই সন্ধ্যাবেলা, মানে বিকালবেলার দিকে বলতে পারো। তারপরে ওর জন্য বললাম যে আজকে একটু উপমা করি, সবাই মিলে একটু উপমা খাবো। অনেক দিনই উপমা হয়নি, আর রিক তো একদমই, রিকের মনেই নেই যে উপমা কী জিনিস, কারণ সেখানে যখন থাকতাম তখন খেত। তো তার জন্য এখানে আসার পরে এই যে উপমা করছি, তো সবাই মিলে এখন একটু উপমা খাবো। সো গাইস, আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যারা এখন আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নিয়ে আসছি নতুন ভিডিও।